Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরা তো ভালোই আছি। খুব ঘন ঘন আমরা ঘুরতে চলে আসছি। কোথায় না মামামের মামার বাড়ি। দেখো মামা আগে আগে ছুটে ছুটে চলেছে। মামা আসতে চলো, পড়ে যাবে। তো আজকের একটা কারণে আবার আসা, তো কী কারণে সেটা অবশ্যই দেখাবো। তো চলো, আজকের অনেক লোকজন আছে বাড়িতে, তো সেগুলো সব কিছু শেয়ার করবো। আর আজকের ভ্লগটা দেখো। আজকের আমার বাপের বাড়ি মানে এলাকাতে একটা খুব বড় একটা অনুষ্ঠান, মানে ঘোড়া দৌড় প্রতিযোগিতা হয়, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। জানি না কতটা শেয়ার করতে পারবো।
আমি চড়বো না।
হ্যাঁ, ওর শখ হচ্ছে মনে হয় চড়ার, চড়ার শখ হচ্ছে, ঘোড়া ফেলে দেবে। তো চলো সব কিছু শেয়ার করবো, তো আজকে সাথে থাকো। চলো বাড়িতে এসেই গেছি, গিয়ে দেখাচ্ছি আবার সব কিছু। চলো টাটা। তো বাড়িতে চলে এসে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে দেখো খেতে বসে গেছি। আর মা আজকের অনেক কিছু রান্না করেছে, মাংস হয়েছে, মাছ হয়েছে, ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা, আমের চাটনি, তো অনেক কিছুই হয়েছে দেখতে পাচ্ছ। তো চলো সবাই খেয়ে নিই। এখন খাচ্ছে বাবা, আর বৌদির বাবা এসছে, বৌদির একটা ভাই এসছে। তো সবাই খেতে বসে গেছে, মানে ওদেরকে খেতে দিয়ে দিয়েছে, আমরা একটু পরে খাবো। তো অলরেডি আমাদের সববার খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে আমি, মা, বৌদি, বৌদির মা, বৌদির একটা ভাই, আর বাবা তো এগিয়ে যাচ্ছে মাম্মামকে নিয়ে। তো সবাই মিলে আমরা যাচ্ছি একসাথে ঘোড়া দৌড় দেখতে। আর এই দেখো আমাদের বাড়ির সামনে পর্যন্ত গাড়ির ভিড় দেখো, মানে এই টাইমটা এতটাই ভিড় হয় যেখান থেকে পাস হওয়া যায় না। যাই হোক, রাস্তা থেকে আমরা মাঠে নেমে পড়েছি। দেখো এই যে আমরা মাঠে নেমে পড়েছি। আর এই দেখো সবাই যেভাবে নামছে ওপর থেকে, সেইভাবেই আমরা নামলাম। তো চলো এখন আমরা রাস্তা থেকে অনেকটা এগিয়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ দূরে অনেক অনেক দল বেঁধে মানুষরা চারিদিক থেকে আসছে, আর আমরাও যাচ্ছি আমাদের মতো আমাদের রাস্তায়। তো দেখো অলরেডি চলে এসেছি কাছাকাছি, একদমই কাছাকাছি চলে এসেছি। তো এখান থেকে আরেকটু কাছাকাছি যাব, যেখান থেকে তোমাদেরকে আমি পুরোপুরি ভিডিওটা দেখাতে পারবো, মানে কোথায় কিভাবে ঘোড়াছুট হচ্ছে, মানে ঘোড়া দৌড় প্রতিযোগিতা হচ্ছে সেখানে দেখাবো। আর প্রচণ্ড রোদ, দেখো মানুষজনের ভিড়টা জাস্ট দেখো। তো দেখি কোথা থেকে গিয়ে দেখা যায় বা তোমাদেরকে দেখানো যায়। চলো সবাই মিলে একসাথে যাই। মাঠের মাঝখানে পর্যন্ত গাড়ি নিয়ে সবাই চলে এসেছে দেখো।
আমরা এবারে চলে এসেছি যেখান থেকে ঘোড়া ছাড়ে, মানে এখন কিন্তু ঘোড়া আরেকবার চারবার হবে, তো অলরেডি দুবার হয়ে গেছে, এবার তিনবার। তো এবারে আমরা একদম ঘোড়া যেখান থেকে ছাড়ে সেখানে চলে এসেছি। দেখো এখানেও ভিড় কিন্তু প্রচুর, দেখো অনেক ঘোড়া, অনেক ঘোড়া। তো চলো আমরা এক জায়গায় দাঁড়িয়ে যাই, না তো এখানে এত ঠেলাঠেলি, এত ভিড়, কোথায় ঘোড়া আবার গায়ের উপর উঠে যাবে, আর একটা অ্যাক্সিডেন্ট অলরেডি হয়ে গেছে শুনলাম। তো দাঁড়িয়ে পড়েছি, দেখো এবারে ঘোড়া ছাড়ার সময় হয়ে গেছে। তো আরেকটু হলেই আমার ফোন পড়ে যাচ্ছিল। যাই হোক ঘোড়া চলে গেছে, আর এই ঘোড়াটা কিন্তু যেতে পারেনি, সেই জন্য আবার দাঁড়িয়ে গেছে। তো মোটামুটি আমাদের ঘোড়া ছুট দেখা কমপ্লিট হয়ে গেছে। আর এই ঠেলাঠেলিতে বেশিক্ষণ থাকতেও ভালো লাগছে না, প্রচণ্ড গরম। তো অলরেডি বিকাল হয়ে গেছে, অনেকটাই বিকাল হয়ে গেছে। চলো আমরা এবারে মাঠ ভেঙে বাড়ির দিকে যাব। আর ভিড় কিন্তু এখানে পুরো রাত অবধি থাকে, কারণ এখানে অনুষ্ঠানও হয় একটা। আর আমরা বেশিক্ষণ থাকবো না। তো চলো, আর মামাম আজকে সারাটাক্ষণ দাদানের কাঁধে চেপেছিল বানরের মতন, আর বাবা সারাক্ষণ ওকে নিয়েই এইভাবেই ঘুরছিল। তারপর মেলায় চলে এসেছি, মেলায় এলাম, একটু ঘুরলাম, আর তেমন কিছু কেনার নেই, জাস্ট একটু ঘোরা, মানুষজন দেখা, মেনলি এটা খুব ভালো লাগে। চারিদিকের মানুষ আজকে মানে এই দিনে এক জায়গায় হয়, অনেক দূর থেকে দূর থেকে মানুষ আসে এই ঘোড়া দৌড় দেখতে। তো আমরা একটু মেলায় ঘুরে নিলাম, নিয়ে এবারে বাড়ির দিকে চলে যাব। তো চলো মানুষজনের ভিড়টা জাস্ট দেখো। তো আবার পরের বছর হবে। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।